আমি ওই হাদিস শোনাতে যাচ্ছি যে হাদিসে নবী মুস্তাফার আঙুল দিয়ে পানি বের হয়েছিল। পানি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আওয়াজ থোড়া और बढ़ा दীजिए। মোহাব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। হাত তুলে বলুন সুবহানাল্লাহ। একবার হাত তুলতে হবে। হাদিস আমি শোনাচ্ছি, আওয়াজ কো গম্ভীর বানাইয়ে ব্রাদার। হাদিস শোনো শোনো, মোহাব্বতে শোনো শোনো, ইনশাআল্লাহ তাআলা আপনার ঈমান তাজা হয়ে যাবে, আপনার পরেশানি দূর হয়ে যাবে, আপনি ঝুমতে লাগবে না, आप झूमने लगोगे और मचलने लगोगे। এই আমার আব্বা জানেরা, আপনারা মোহাব্বতের সঙ্গে হাদিস শুনুন। ও মা জননীরা, আপনারাও হাদিস শুনুন। এই স্টেজের উপর উলামায়ে কিরাম, আপনারা মোহাব্বতের সাথে হাদিস সামাআত করুন, ইনশাআল্লাহ তাআলা আপনার ঈমান তাজা হয়ে যাবে। এই কচি কাচি বাচ্চা, তোমরাও হাদিস শোনো ইনশাআল্লাহ। কোন যুদ্ধের প্রান্তে সুবহানাল্লাহ নবী মুস্তাফার আঙুল দিয়ে পানি বের হয়েছিল, কম বেশি 1500 সাহাবী পান করেছিল। হাদিস आप নোট কুজিয়ে সুবহানাল্লাহ। আর একবার হাত তুলে বলো দুনিয়া রাসূলুল্লাহ, জোর সে বলিয়ে ইয়া রাসূলুল্লাহ। হাদিস আপনি নোট করুন। মিশকাত শরীফ, কি বললাম? মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নম্বর 532, হাদিস নম্বর 13, লাইন নম্বর 19, 20, 21, 22, লাইন নম্বর হলো ব্রাদার। আর একবার শুনে নেন, মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নম্বর 532, হাদিস নম্বর 13, লাইন নম্বর 19, 20, 21, 22 এর হাদিস আপনাকে শোনাতে যাচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুলহ হুদাইবিয়ার প্রান্তে, হুদাইবিয়ার নাম আপনারা শুনেছেন। সুলহ হুদাইবিয়া মীমাংসার একটা যুদ্ধ ছিল, তার নাম হচ্ছে সুলহ হুদাইবিয়া। ওই হুদাইবিয়ার প্রান্তে যুদ্ধতে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু লিডার ছিলেন ব্রাদার। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু লিডার ছিলেন ওই যুদ্ধের। সুবহানাল্লাহ। পানি শেষ হয়ে গেছে, পানি পাওয়া যায় না, সমস্ত যোদ্ধার কাছে পানি শেষ হয়ে গেছে, গোসল করার পানি শেষ হয়ে গেছে, পানি পান করার জন্য পানি শেষ হয়ে গেছে, খাবারের পানি শেষ হয়ে গেছে, উযু করার জন্য পানি শেষ হয়ে গেছে। এক কথায় পানি নাই, পানির জন্য নফসি নফসি করতেছে, লব শুকিয়ে গেছে, জিভ জবান শুকিয়ে গেছে, জিভা শুকিয়ে গেছে, পানির জন্য ছটফট করতেছে এরা। সমস্ত যোদ্ধারা হযরতে জাবিরকে ডাকলেন, ওগো জাবির, আমাদের কাছে পানি শেষ হয়ে গেছে, যুদ্ধের ময়দানে পানির ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। হযরতে জাবির চিন্তায় চিন্তিত। কোন জাবির? যে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে নবী দাওয়াতে গিয়েছিলেন, ছাগল জবাই করেছিল, তারপরে দুটো বাচ্চা, এক বাচ্চাকে দ্বিতীয়কে জবাই করেছিল। ওই হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে নবীর দরবারে এলো, হাবিবি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, সুলহ হুদাইবিয়ার প্রান্তে সুবহানাল্লাহ পানি শেষ হয়ে গেছে, খাবারের পানি নাই, ওযু করার জন্য পানি নাই, গোসল করার জন্য পানি নাই। সমস্ত সাহাবারা ছটফট করতেছে পানির জন্য। নবী গো, কি ব্যবস্থা করা যায়? আমার নবী চিন্তায় চিন্তিত আছে, পানি তো কোথায় থেকে আনা যাবে, পাহাড়ও তো পানি পাওয়া যাবে না, দূর দূরান্ত পর্যন্ত সৌদি আরবে পানি পাওয়া যেত না বেরাদার। আল্লাহ বলতেছেন, ও জিবরাইল যাও যাও, আমার নবী মুস্তাফাকে বলে দাও, হাজির নাজির নবীকে বলে দাও, গায়বের সংবাদদাতা নবীকে বলে দাও, ও জাবির হযরত নবীকে বলে দাও, নবী গো আপনার কাছে অল্প পানি আছে, ওই পানিতে আপনার এই পবিত্র হাত রাহমাতুল লিল ওয়ালি হাত সুবহানাল্লাহ, এই হাতটা সুবহানাল্লাহ ওই পানিতে ডুবিয়ে দে, আল্লাহ এই আঙ্গুল দিয়ে পানি বের করে দিবে না, সেলো মেশিনের মতন পানি বের হবে, পাঁচটি আঙ্গুল দিয়ে পানি বের হতে থাকবে। আমার বিশ্ব নবী হাজির নাজির নবী গায়বের সংবাদদাতা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে হযরতে জাবিরকে ডাক দিলেন, এই জাবির শুনো শুনো, যত সাহাবাই কেরাম আছে সবকে ডাক দিও, নিজে নিজে কলসি নিয়ে হাজির হলো, নিজে নিজে সুবহানাল্লাহ মুশকিজা নিয়ে হাজির হলো, নিজে নিজে বালতি বদনা ওই টাইমের পানি রাখার জিনিস নিয়ে সবাই হাজির হলো, লাইনে দাঁড়িয়ে আছে। তাহলে বলুন তো 1500 সাহাবী লাইনে দাঁড়িয়ে আছে পানি নেওয়ার জন্য। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ওই নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আঙ্গুল ডুবিয়ে দিয়েছেন পানিতে, আর পানিতে যখন ডুবিয়ে দিয়েছে পানি বের হতে আরম্ভ করে দিয়েছে, পানিতে বরকত হতে আরম্ভ হয়ে গেছে, আঙ্গুল দিয়ে পানি বের হতে আরম্ভ হয়ে গেছে। সমস্ত সাহাবীরা সব নিজের নিজের কলসিতে ভরে নিল, মস্কিজার মধ্যে ভরে নিল, বালতির মধ্যে ভরে নিল, বদনার মধ্যে তারা ভরে নিল। ওই টাইমের মধ্যে যাহা কিছু পানি রাখার ছিল অস্ত্র ওর মধ্যে ভরে নিল। বেরাদার হযরতে জাবির বলতেছে, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, সমস্ত সাহাবী পানি ভরে নিয়েছে এবং পানি পান করে নিয়েছে। আমার নবী বলতেছে, আর কি কেউ আছে পানি পানি করনেওয়ালা, পানি লেনেওয়ালা কেউ আছে? বলল হুজুর আর কেউ নাই। সঙ্গে সঙ্গে নবী পানি থেকে আঙুলটা বের করে নিল। মক্কার কাফির জিজ্ঞাসা করলো, আবু জেহেলের লোক জিজ্ঞাসা করলো, উতবা সাইবার লোক জিজ্ঞাসা করলো, এ জাবির, যখন নবীর আঙুল দিয়ে পানি বের হচ্ছিল ওই টাইমে কতটা লোক পানি পান করেছিল? হযরতে জাবির মুচকি হাসি হাসতে বললেন, ওগো মক্কার কাফিররা শুনো, যেই টাইমে নবীর আঙুল দিয়ে পানি বের হতেছিল ওই টাইমে যদি সারা দুনিয়ার লোক ওই জায়গায় প্রেজেন্ট যদি থাকতো, হাজির যদি থাকতো, তাহলে সুবহানাল্লাহ নবীর আঙ্গুল দিয়ে যে পানি বের হচ্ছিল সারা দুনিয়ার লোক পানি পান করে নিত। কিন্তু ওই টাইমে ছিল 1500 সাহাবী। কত বললাম? 1500 সাহাবী নবীর আঙ্গুল দিয়ে পানি পান করলো। এ মোলাপুরের আব্বা জানেরা, ওগো মা জননীরা, নবী মুস্তাফার আঙ্গুল দিয়ে পানি এত বার হলো, 1500 সাহাবী পানি পান করলেন। ওই টাইমের মধ্যে সারা দুনিয়ার লোক যদি ওই টাইমে হাজির হতেন, আর হাজির হবার পরে পরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, হাজির হবার পরে পরে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো সুবহানাল্লাহ মুজিজা দেখিয়ে সারা দুনিয়ার লোককে পানি পান করাতেন। কিন্তু যখন এই হাদিসের উপরে, মিশকাত শরীফের হাদিসের উপরে আলা হযরত আজিমুল বারকাত মুজাদ্দিদিন মিল্লাত ইমাম ইশক মুহাব্বত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খান ফাজলে বরেলভি আলাইহি রহমত রিজওয়ান की जब नजर पड़ी तो बरेली की टूटी हुई चटाई पर बैठ करके आला हजरत इमाम अहमद रजा खान फाजले बरेलवी अलैहि रहमत रिजवान इरशाद फरमाते हैं, उंगलियां है फैज पर टूटे हैं प्यासे झूम कर, उंगलियां है फैज पर टूटे हैं प्यासे झूम कर, नदियां पंजाबे रहमत की है जारी वाह वाह, मैं तो मालिक ही कहूंगा है तो हो मालिक हबीब, यानी महबूब और मुहिम में नहीं मेरा तेरा।
सुभान अल्लाह सुभान अल्लाह। नारे तकबीर, नारे तकबीर, नारे रिसालत, मसला के आला हजरत दीन इस्लाम, नारे तकबीर, हजरत अल्लामा मौलाना जमील रजा जमाली साहेब, नारे तकबीर।
उंगलियां है फैज पर टूटे हैं प्यासे झूम कर, नदियां पंजाबे रहमत की है जारी वाह वाह। পাঞ্জাব নামে লেখা হয়েছে জানেন? পাঞ্জাব হচ্ছে ফার্সি ভাষা। পাঁচটা নদীর মুখ এক জায়গায় আছে, তার জন্য ওকে পাঞ্জাব বলা হয়। পাঞ্জাব পাঁচটা নদীর মুখ এক জায়গায় আছে বলে তাকে পাঞ্জাব বলা হয়। ফেরেশতা, যে ফেরেশতাকে কোন এমন সাহাবী, যে সাহাবীকে স্বয়ং সুবহানাল্লাহ ফেরেশতা গোসল দিয়েছিলেন, ওই সাহাবীর নাম আপনাকে বলে দেব। একজন সাহাবী, যে সাহাবীকে ফেরেশতা গোসল দিয়েছে। মা, এমন একটা সাহাবীর কথা বলবো যে সাহাবীকে ফেরেশতা গোসল দিয়েছিল, তারপরে মায়ের কথা বলবো। বিরাদরান মিল্লাতে ইসলামিয়া, ওই ফেরেশতা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সাহাবীকে গোসল দিয়ে দিয়েছেন। আপনারা নাম শুনেছেন, আপনারা নাম শুনেছেন, आप लोग ने सुना होगा हजरत हंजला का वाकया सुना होगा। হযরত হানজালা একজন সাহাবীর নাম। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ, নতুন নতুন তিনার বিয়ে হয়েছে। কি হয়েছে বাবা? নতুন নতুন তিনার বিয়ে হয়েছে ব্রাদার। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নতুন নতুন বিয়ে হয়েছে ব্রাদার। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন নতুন নতুন বিয়ে হলো ব্রাদার, বিয়ে হওয়ার পরে পরে নবী ডাক দিলেন, বদরের যুদ্ধের জন্য ডাক দিলেন। আপনারা সবাই জানেন বদরের যুদ্ধের প্রান্তে আবু জেহেল মারা গিয়েছিল। আপনারা জানেন বাচ্চা ছেলে মেরেছিল ব্রাদার। আমার নবী এলান করে দিলেন, আর কি বলে দিলেন? আমার বিশ্ব নবী বলে দিলেন, হাজির নবী বলে দিলেন, এ মক্কা মদিনার লোকেরা, তোমাদের কাছে যদি ছেলে পেলে বড় হয়ে গেছে তাদেরকে যুদ্ধের প্রান্তে পাঠাও। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুবহানাল্লাহ এই কথাটা শুনতে পেলেন। সাহাবী ডাক দিয়ে বেড়াচ্ছে, মদিনার গলি গলিতে দিয়ে বেড়াচ্ছে ব্রাদার। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আওয়াজ কানে চলে গেল বাবা। যাওয়ার পরে পরে সেই রাত্রে স্বামী স্ত্রীতে মিলন হয়েছে, সহবত হয়েছে, ফরজ গোসল হয়ে গেছে। নবীর কথা কানে শুনলো, দিন ইসলাম প্রচার করার জন্য যুদ্ধের ময়দানে যেতে হবে, কলমা প্রচার করার জন্য যুদ্ধের ময়দানে যেতে হবে, কোরআন প্রচার করার জন্য যুদ্ধের ময়দানে যেতে হবে, ইসলামকে আসল ধর্ম প্রমাণ করে দিতে হবে। সঙ্গে সঙ্গে হানজালা গোসল করলেন না, হাতে তার তলোয়ারটা নিয়ে নিলেন আর ঢাল নিলেন, তলোয়ার রুখার জন্য ঢাল নিলেন। তলোয়ার ঢাল নিয়ে বিবিকে বিদায় দিয়ে চলে যাচ্ছে। বিবি গো, আমি যুদ্ধের প্রান্তে চলে যাচ্ছে, ফেরত আসতে পারি নাও আসতে পারি। ওগো বিবি, আমি যদি শহীদ হয়ে যাই তোমাকে আমি অনুমতি দিয়ে দিলাম, তুমি দ্বিতীয় বিয়ে করে নেবে। ব্রাদার হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুবহানাল্লাহ যুদ্ধের প্রান্তে চলে যাচ্ছেন ব্রাদার, নাপাক অবস্থায় চলে যাচ্ছেন, হাতে তলোয়ার, সুবহানাল্লাহ বাম হাতে ঢাল নিয়ে নিয়েছেন, তলোয়ার রোকার জন্য নিয়ে চলে যাচ্ছেন ব্রাদার। রাস্তায় চলতে আছে, ঘোড়ার উপরে সওয়ার হয়ে গেছে, যুদ্ধের ময়দানে শেষ হয়ে গেছে। বেশিরভাগ যুদ্ধ মদিনার সরজমিনে হয়েছে বাবা, মক্কাতে খুব কম যুদ্ধ হয়েছে, মদিনার বুকে বেশিরভাগ যুদ্ধ হয়েছে। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে চলে গেছে, যুদ্ধ চালু হয়ে গেছে ব্রাদার। কচুর পাতা কাটার মতো মক্কার কাফিরকে কেটে চলে যাচ্ছে হানজালা। সুবহানাল্লাহ, গোটা রক্ত তুলাতপাত হয়ে গেছে ব্রাদার, গোটা শরীর রক্ত বয়ে যাচ্ছে ব্রাদার। হযরতে হানজালার কখনো তীরের আঘাত দেওয়া হচ্ছে, কখনো তলোয়ারের আঘাত দেওয়া হচ্ছে, কিন্তু নবীর আশিক, নবীর প্রেমে কোনো দিকে তাকাচ্ছে না। কচুর পাতা কাটার মতন কেটে হযরতে হানজালা শহীদ হয়ে গেলেন, বদরের যুদ্ধের প্রান্তে শহীদ হয়ে গেছে। কিসের জন্য হলেন? ইসলামকে বাঁচাবার জন্য, কলমাকে বাঁচাবার জন্য, কোরআনকে রক্ষা করার জন্য, ইসলাম ধর্মকে সুন্দরতা আনার জন্য ওই ধর্মের মধ্যে রক্তটা দান দিয়ে দিলেন ব্রাদার। আপনারা দেন সুবহানাল্লাহ, রক্ত দান দেন, ক্যাম্প লাগে, রক্ত ক্যাম্প লাগে, ওইখানে আপনারা দান দেন। হযরতে হানজালা বদরের যুদ্ধ প্রান্তে রক্ত দিয়ে সুবহানাল্লাহ ইসলামকে জিন্দা করার জন্য ব্রাদার, ওই যুদ্ধের প্রান্তে আমার নবী মুস্তাফার দান মুবারক, দাঁত মুবারক শহীদ হয়েছিল। এ মুসলমান, নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম সুবহানাল্লাহ খবর দিলেন। সমস্ত যখন যুদ্ধ শেষ হয়ে গেল, আমার নবী যুদ্ধ জয় লাভ করলেন, হযরতে হানজালা যুদ্ধতে জিতে গেলেন ব্রাদার। সমস্ত সাহাবী যারা শহীদ হয়ে গেছিল, আমার নবী সমস্ত লাশকে এক এক করে এক এক করে জমা করে দিলেন সুবহানাল্লাহ। জানাজার নামাজ পড়ার জন্য হযরতে হানজালার লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার বিশ্ব নবী বলে, আজিন নাজির নবী বলে, গায়বের সংবাদদাতা নবী বলে, ওগো হানজালা, সুবহানাল্লাহ, ওগো সাহাবায়ে কেরাম, হানজালা কি যুদ্ধের প্রান্তে এসেছিল? হযরত হানজালা কি যুদ্ধের ময়দানে ছিল? সাহাবায়ে কেরাম বলতেছেন, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, সবচাইতে বেশি যুদ্ধ হযরতে হানজালা করেছে ব্রাদার। বলে সবারই লাশ পাওয়া যাচ্ছে, হযরতে হানজালার লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। যুদ্ধের ময়দানে লাশ খুঁজে বেড়ানো হচ্ছে ব্রাদার, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না ব্রাদার। সুবহানাল্লাহ, দেখছেন কিছুক্ষণ পর ওই লাশকে কয়েকজন মিলে গোসল দিয়ে সবুজ রঙের কাপড়ে ঢেকে কয়েকজন মিলে ওকে হাতে করে তুলে নিয়ে চলে আসতে, পানি টপ টপ করে পড়তেছে ব্রাদার। আমার বিশ্ব নবী বুঝতে পারলেন না, হাজির নাজির নবী বুঝতে পারলেন না, গায়বের সংবাদদাতা নবী বুঝতে পারলেন না। যখন নবীর কাছে ওই লাশকে রাখা হলো, তার মুখের কাপড়কে খোলা হলো ব্রাদার। আমার নবী দেখতেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ইসলামকে চিন্তা করার জন্য হযরতে হানজালার চুল থেকে, মাথার চুল থেকে পানি টপ টপ করে পড়তেছে, দাড়ি থেকে পানি পড়তেছে ব্রাদার, শরীর থেকে পানি পড়তেছে। আমার নবী বললেন একজন সাহাবীকে, ওগো সাহাবী যাও হানজালার বিবিকে জিজ্ঞাসা করো, ও হানজালার বিবি, তোমার কাছ থেকে, তোমার বিছান থেকে যখন তোমার স্বামী যায় কোন হালে ছিল, কোন অবস্থায় ছিল ব্রাদার। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবিকে যখন জিজ্ঞাসা করা হলো, তার বিবি বলতেছে, গো আমার স্বামীর কথা বাদ দাও, আমার নবী কেমন আছে, নবীর কথা বলো ব্রাদার। আমার জননী নবীকে কত ভালোবাসতো হযরতে হানজালার বিবি, সাহাবায়ে কেরামের বিবি নবীকে কত ভালোবাসতেন, কত প্রেম করতেন, নবী নবী করে করতেন। আজকে ওই নবী নবী যদি আমরা করতে পারি, আল্লাহ রাজি হয়ে সুবহানাল্লাহ আমাদেরকে অনেক কিছু দান দিয়ে দিতে পারেন ব্রাদার। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িকে জিজ্ঞাসা করলো, বলল, ওগো সাহাবী শোনো শোনো, যখন আমার স্বামী আমার বিছান থেকে উঠে যায়। ওই টাইমে নাপাক অবস্থায় ছিল ব্রাদার। নবীকে খবর দেওয়া হলো, ওগো নবী, হযরতে হানজালা নাপাক অবস্থায় যুদ্ধের প্রান্তে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে। যেহেতু যারা শহীদ হয় তাকে গোসল দিতে হয় না, যারা শহীদ হয় তাকে গোসল দেওয়া লাগে না, ওইভাবে রক্ত তেলে সুবহানাল্লাহ তাকে দফন করতে হয়, ওই কাফন দিয়ে দফন করতে হয়, রক্ত সুবহানাল্লাহ ঝরতে হয় না ব্রাদার। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোসল দেওয়া হচ্ছে ব্রাদার। আমার বিশ্বনবী বলে, ওগো সাহাবারা, তোমরা কি কিছু বুঝতে পারলে? বলে না না হুজুর, এখন পর্যন্ত কিছু বোঝা যাচ্ছে না। আজকে যুদ্ধের প্রান্তে পানি ঝরঝর করে ঝর্ণার মতন ঝরতেছে ব্রাদার। হানজালার শরীর সুবহানাল্লাহ ভিজা শরীর আছে ব্রাদার। হুজুর গো, একটু দয়া করে বলে দেন। আমার নবী মুস্তাফা বলতেছে না, ওগো সাহাবী শোনো, যুদ্ধের ময়দানে যখন যাচ্ছিল হানজালার উপর ফরজ গোসল ছিল, স্বামী স্ত্রীর মিলন হয়েছিল ব্রাদার। আমার নাম শুনে সঙ্গে সঙ্গে ছুটে চলে গেছে, যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। আল্লাহ বলে, ওগো ফেরেশতা, হানজালা কেমনি দফন করা যাবে না, তোমরা যাও আর আবে জমজমের পানি নিয়ে হযরতে হানজালাকে গোসল দিয়ে দাও ব্রাদার। যখন ফেরেশতারা হযরতে হানজালাকে গোসল দিয়ে দিলেন, সেই সময়তে আমার নবী মুস্তাফা হানজালার টাইটেল করে দিল গাসিলুল মালাইকা। জোরে বলো, বলো সুবহানাল্লাহ, ফেরেশতার টাইটেল হয়ে গেল ব্রাদার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরতে হানজালা দ্বীন ইসলাম প্রচার করার জন্য শহীদ হয়ে গেলেন। আজকে আমরা कुरान में खुदा का जजमेंट हो गया, जजमेंट हो गया। मोहब्बत से बोलिए सुभान अल्लाह, कुरान में खुदा का जजमेंट हो गया, जजमेंट हो गया।
सुभान अल्लाह।
कुरान में खुदा का जजमेंट हो गया, जजमेंट हो गया। कुरान में खुदा का जजमेंट हो गया, जजमेंट हो गया। टकराया जो वली से एक्सीडेंट,
सुभान अल्लाह, सुभान अल्लाह,
एक्सीडेंट हो गया। ব্রাদার, এই গজলটা আমি পড়ে বক্তব্য, আমার টাইম শেষ হয়ে গেছে। সুবহানাল্লাহ, मोहब्बत জোরে বলো সুবহানাল্লাহ, और मोहब्बत से बोलिए सुभान अल्लाह। हाथ उठा के बोलो यार, बिल्कुल मस्त आदमी है आप। যে গজলটা আমি পড়ছি, এই গজলের শেষ ছন্দ হচ্ছে ইংলিশে, গজলের শেষ ছন্দ ইংরেজিতে হচ্ছে কোরআন মে খোদা কা জজমেন্ট হো গয়া, জজমেন্ট হো গয়া। कुरान में खुदा का कुरान में खुदा का जजमेंट हो गया, जजमेंट हो गया, टकराया जो वली से एक्सीडेंट हो गया, एक्सीडेंट हो गया, टकराया जो वली से एक्सीडेंट हो गया, एक्सीडेंट हो गया, टकराया जो वली से एक्सीडेंट हो गया।
सुभान अल्लाह, सुभान अल्लाह,
जन्नत में पहले जाएंगे उम्मत रसूल के, उम्मत रसूल के, उम्मत रसूल की। जन्नत में पहले जाएंगे उम्मत रसूल के, उम्मत रसूल के, उम्मत रसूल की। अरे जन्नत में पहले जाएंगे, जन्नत में पहले जाएगी उम्मत रसूल की, उम्मत रसूल की। अरे सरकार से खुदा का एग्रीमेंट हो गया, एग्रीमेंट हो गया, सरकार से खुदा का एग्रीमेंट हो गया, एग्रीमेंट हो गया, टकराया जो वली से एक्सीडेंट हो गया, एक्सीडेंट हो गया।
वाह, सुभान अल्लाह, सुभान अल्लाह, बहुत खूब,
और उलमाए किराम के कदमों को चूमते हुए बंद हाजिर करता हूँ, मोहब्बत से बोल दीजिए सुबहान अल्लाह।
सुभान अल्लाह,
जिसको रसूल पाक से उल्फत ही ना रहे, उल्फत ही ना रहे, उल्फत ही ना रहे। अरे जिसको रसूल पाक से है,
बेशक,
जिसको रसूल पाक से उल्फत ही ना रही, उल्फत ही ना रही, जन्नत से उसका नाम भी सस्पेंड हो गया, सस्पेंड हो गया, जन्नत से उसका नाम भी सस्पेंड हो गया, सस्पेंड हो गया, टकराया जो वली से एक्सीडेंट हो गया, एक्सीडेंट हो गया।
वाह, सुभान अल्लाह।